গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো নতুন দিনে নতুন আরেকটি সুন্দর সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে হলো সাড়ে আটটা বাজে। তো মেয়ে এদিকে দেখো প্রাইভেটে বসে গেছে, আর আমি একটু চা করে খাবো, খাওয়া দাওয়া করে ভাত বসিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকবো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কালকে টোস্ট নিয়ে এসেছে, তো এই টোস্টগুলো দিয়ে এখন চা খাবো। আর এই যে দেখো পুষি এসেছে খাওয়ার জন্য, তো পুষিকে খাই মানে পুষিকে সকালবেলা দিয়েছিল মা। তো দেখো বন্ধুরা, আমার চা রেডি হয়ে গেছে, আর ঝটপট আমি চাটা খেয়ে নিলাম। তো ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু আমার হয়ে গেছে। তো মেয়েকে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। আর ওদিকে ওর বাপি ওকে ড্রেস পরিয়ে দিচ্ছে। আর মেয়ে কিন্তু সকাল থেকে বায়না করছে আজকে বাড়ির কোনো টিফিন নিয়ে যাবে না, তো বলছিল যে আজকে বাজারে কেনা টিফিন নিয়ে যাবে। তো দেখো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসলো পুরি। আর আজকে সবজি রান্না করব হলো ফুলকপি আলু ঝোল। তাই দেখো ফুলকপিটাও আমি ভাপিয়ে নিলাম আর আলুটাও কেটে নিয়েছি।
আজকে বেগুন কাটার সময় ভাবলাম আজকে একটু অন্যরকম পদ্ধতিতে বেগুন ভাজবো, কারণ এর আগে আমি বেগুন ভেজেছি, আগে কাঁচা বেগুন কড়াইতে দিয়ে তারপর লবণ হলুদ দিই। তো আজকে ভাবলাম আগে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপর আমি কড়াইতে দিয়ে বেগুনটাকে ভেজে নিব।
বসো। মাম্মাম স্কুল থেকে এসে সমস্ত জামা কাপড় একদম এলোমেলো করে ঢিপ ঢিপ করে রেখে দিয়েছে। তো সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দেখো ঘরে চলে আসলাম। আর ওদিকে সবাই চা খেয়ে নিচ্ছে, আর আমি তো চা খাই না সন্ধ্যার দিকে, আর মেয়েকেও খেতে দিয়েছি। তো এদিকে ঘরে এসে দেখো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর আলনাটাও কোনো রকম করে গুছিয়ে নিচ্ছি। তো দেখতেও একটু ভালো লাগে কোনো রকমভাবে গুছিয়ে নিলে, আর সমস্ত জামা কাপড় এলোমেলো করে থাকলে দেখতেও বাজে লাগে। তো এখন মেয়েকে একটু বই নিয়ে বসাবো। তো চলো ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও।